আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারা দুই নাম্বার পারা দুই নাম্বার সূরা তেইশ নাম্বার উপর একশত তেরাশি নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ওহে বিশ্বাসীগণ, মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের ওপর সিয়াম সাধনার মাস দিয়ে দিলাম, তোমাদের উপরে সিয়ামকে আমি ফরজ করে দিলাম, যেমন করে তোমাদের পূর্ববর্তী মানুষগুলোর উপরে সিয়াম ফরজ করে দিয়েছি, ঠিক সেইভাবে তোমাদের উপরও আমি সিয়াম ফরজ করে দিলাম। সিয়াম কেন ফরজ করলাম জানো? লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়াম পালন করার মাধ্যমে তোমরা আমি আল্লাহ পাকের তাকওয়া অর্জন করতে পারবা, ভয় অর্জন করতে পারবা। এই কারণেই তোমাদেরকে সিয়াম দিলাম, রোজা দিলাম। কার কথা? আল্লাহ পাকের কথা। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভয়, ভীতি। আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে লালন যে ব্যক্তি করতে পারবে সে ব্যক্তি হচ্ছে তাকওয়াবান। এই তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে।